আসসালামু আলাইকুম সবাইকে। তো দেখেন আজকের আমার যে ক্যাম্পেইনের এটা রেজাল্ট দেখেন, আমার এখানে আপনার মানে মোট ডলার স্পেন্ড হয়েছে আপনার আর কি হলো পনেরো ডলার। আমার অ্যাড চলছে আপনার আর কি দুইটা, একটা চলছে আপনার মেসেজ ক্যাম্পেইন আর একটা চলছে আপনার আর কি ওয়েবসাইট যেটা কনভার্সন আর কি। আমার আরও আরও অ্যাড চলছে, বাট এগুলো আমি পরে অফ করে দিচ্ছি আর কি। তো প্রথমে যদি আমি আমার ওয়েবসাইটে যাই, দেখেন আমার এখানে আমার যেটা আমার ওয়েবসাইটে দেখেন আমার ওয়েবসাইটে হয়েছে কি, আমার এখানে খরচ হয়েছে আপনার আর কি হলো তিন ডলার, আর এইখানে আপনার আর কি হলো আর কি হলো দুই ডলার, প্রায় আর কি হলো পাঁচ ডলার আর কি ধরেন, ঠিক আছে। আমার এখানে সেল আসছে কত দেখেন, এখানে আমার সেল আসছে আপনার আর কি এক হাজার, ঠিক আছে। এখানে আমার সেল আসছে, সরি এখানে আমার সেল আসছে আর কি হলো ষোলোশো, মানে ষোলোশো, আর এখানে আর কি হলো চার চার হাজার, মানে কি ছাপ্পান্নশো, ছাপ্পান্নশো আর এক হাজার মানে কি ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো। আর এখানে ধরলাম আর কি হলো আপনার পনেরোশো ধরলাম, এখানে ষোলোশো আটষট্টি আছে, পনেরোশো ধরলাম মানে আট হাজার, আট এটা ধরলাম একে নয় হাজার, নয় দুই এগারো, এটা ধরলাম বারো, তেরো দুই পনেরো, মানে আমার ওয়েবসাইটে আপনার পাঁচ ডলারে আমার সেল আসছে আপনার পনেরো হাজার টাকা, যেটা আপনার হিউজ পরিমাণে একটা সেল। আমার এটা গেলে শুধুমাত্র আপনার ওয়েবসাইটে, ঠিক আছে। আর আমার যেটা ফেসবুকের যেটা আছে পেজ, আমার সেইখানে যেটা সেল যদি আপনারা দেখেন তাহলে তো আরও হলে আপনারা আরও ভালো ক্লিয়ার হবেন আর কি, ঠিক আছে। তো আমার এখানে আসছে কত, পনেরো হাজার, তাই না? পনেরো হাজার, দাঁড়ান আমি দেখাচ্ছি আপনাদেরকে, পনেরো হাজার, পনেরো আর আপনার এটা এটা ষোলো, ঠিক আছে, ষোলো, আর এটা কত, এটা আপনার সতেরো, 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 তারপরে আপনার এটা কি দেখি সতেরো আর একে আঠারো, ঠিক আছে, আঠারো, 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 আর এটা কত, এটা না, এটা অর্ডার হয়নি এখনো, আঠারো, আঠারো, আর এটাকে উনিশ, ঠিক আছে, উনিশ, উনিশ, আর এটা কত বিশ, তারপরে এটা একুশ, একুশ, তারপরে আর কি হলো বাইশ, ঠিক আছে, বাইশ, এটা কত তেইশ, তেইশ, এটা কত চব্বিশ, পঁচিশ, ঠিক আছে, পঁচিশ, এটা ছাব্বিশ, ছাব্বিশ ধরলাম, ছাব্বিশ, সাতাশ, তারপরে সাতাশ, তারপরে কি আঠাশ, ঠিক আছে, আঠাশ, আঠাশ, আঠাশ হাজার, আর এটা আপনার আর কি হলো দুই হাজার, দুয়ে তিরিশ হাজার, ঠিক আছে, তিরিশ হাজার, তিরিশ, আর এটা একে একত্রিশ হাজার, একত্রিশ হাজার, একত্রিশ হাজার, আর কোনো অর্ডার আছে আমার এখানে? একত্রিশ দুয়ে তেত্রিশ হাজার, ঠিক আছে, তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার, আর এটা কোনো অর্ডার নাই, তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার, ঠিক আছে। তো আমার আপনার এখানে টোটাল সেল আসছে আপনার পনেরো ডলারের আসছে, টোটাল সেল আসছে কয় ডলারের? টোটাল সেল আসছে আপনার কি তেত্রিশ হাজার টাকার, যেটা হিউজ একটা সেল আর কি। মানে আমি যদি এভাবেই আমার চলে, যদি আমার এভাবেই যদি ডেলি তেত্রিশ হাজার টাকা সেল আসে, তাহলে যদি আমার তো সামনে আরও বাজেট বাড়বে, এটা মাসের এক তারিখে, তো আমি ট্রাই করব যে এই যেটা সেলের যেটা কনসিস্টেন্ট, আমার যেটা আমার সেলের যেটা আর কি ফ্লো, এটা আমি ধরে রাখার ট্রাই করব। মানে আমার এক মাসে আমার টার্গেট থাকবে, ঠিক আছে, প্রায় আপনার পনেরো লক্ষ টাকা আমার সেল করা এখানে আমার টার্গেট থাকবে আর কি। ইনশাআল্লাহ দেখা যাক সেই টার্গেটটাকে আমি ফিল আপ করতে পারি কি না। সো ইনশাআল্লাহ আবার আপনাদের সাথে আমার নেক্সট কোনো ভিডিওতে আবার এই বিষয়ে কথা হবে এবং অবশ্যই কথা হবে। কারণ দেখেন আমি যেটা করছি, আমি আমার এই যে ওয়েবসাইট অ্যাডটা, ঠিক আছে, এটা আমার কিন্তু সম্পূর্ণ আপনার রান হয়েছে আপনার কাস্টম অডিয়েন্স দিয়ে, আর যেটা বাথরুমের যেটা অ্যাড, ঠিক আছে, সেটা আমার কিন্তু রান করছি আমি আপনার আর কি হলো রিচ অডিয়েন্স দিয়ে, বুঝতে পারছেন? এই জন্যই আমার এটা মানে মোটামুটি ভালো সেল আসছে আর কি। তো আমি সবসময় বলি আপনার রিচ অডিয়েন্সটা কিন্তু অনেক কাজে দিবে। আপনারা যদি এভাবে অ্যাড রান করেন ইনশাল্লাহ আপনারা সফল হবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।